ভিতরে বেন আজ আমি কথা ভিতরে বেন কিছু কথা মধ্যে ওই যে মাছ মাছ দেখলাম ওই জন্য
ওই
কোন জায়গায় দেখলাম মাছ?
ওই জন্য
এনে অনেক ডাল ডোল হয়েছে গো তলে।
এই ডালটা হরাইতে পারলে
মাছ দেখলাম। কে বললে আমি মাছ দেখলাম।
বাপ রে বাপ।
এই যে না ছিল, এই না ছিল, ওই জন্য দেখলাম।
ওটা মাছ জানে
মুখে বাতলা
আও
ডাল এনো
বাইসা আমি তোমার ভেজা ভেজা মাছ পাবো গা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আর একটা মাছ পাই বড়।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের পুকুরে পানিটা একদম শুকিয়ে গেছে।
আমি বেদার মধ্যে নামবো।
তো এখানে যে কাদাগুলো আছে, কাদার নিচে হচ্ছে অনেক মাছ লুকিয়ে রয়েছে।
আম্মু আম্মু
তো সেই মাছ ধরেই আজকে রান্না করব।
মাছ আছে গো।
তো পুরো ভিডিওটা দেখতে কিন্তু আমার সাথেই থাকেন, স্কিপ করবেন না। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এ আরে না, কই মাছই বেশি,
ওই মাছ সবচেয়ে ভালো লাগে।
টাকি মাছ।
মাছ চিংড়ি মাছ। মাঝে ভিডিও করো, তুমি ভিডিও করবো না?
চর মামু কিন্তু সামিয়া বেশি এটা। ওই যে অন্য একটা মাছ, ওই যে
ওই যে যে ধরো
ও দাও ও দাও খাও।
এনে একটা শোল মাছ কই গেল গা? হ্যাঁ
গুদা গাদা মাছও আছে।
আছে তো বগা খাইছে সকাল আমি খালি দেখতেছি বগা। হ্যাঁ
আমি নাম ডর করে যদি ই করে শিং মাছে গাই মারে।
না গো শিং মাছ
এই যে আমার পায়ের পিছনে বুটবুটাইতেছে, মনে হবে আছে।
আম্মু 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 কামাবো।
মামা কামো কাছে কামাবো।
তো আমাদের পুকুর থেকে এই মাছগুলো মারছি। তো এখানে বেশিরভাগই হচ্ছে কৈ মাছ। তো এই মাছগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব। একদম তাজা মাছ, খেতেও অনেক মজা হবে, অনেক স্বাদ লাগবে। তো দেখুন মাছগুলো কাটা হইতেছে এখানে। তো তাজা মাছ দিয়ে তরকারি রান্নার স্বাদই কিন্তু আলাদা, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো দেখুন মাছগুলো এখন ভালোভাবে এখানে কেটে নিতেছি আমরা। তো এখানে আর কি পুকুরে অনেক ই ছিল, কাদা ছিল, যার জন্য হচ্ছে বেশি মাছ ধরতে পারি নাই। জাস্ট অল্প কয়েকটা, যা এক তরকারিতে যতটা যে কটা মাছের প্রয়োজন হয় সেই কটা মাছই মারা হয়েছে। আরও মাছ আছে, আরেকদিন যখন মারবো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো কৈ মাছ খেতে কে কে পছন্দ করেন কমেন্টসে জানান। কৈ মাছ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি কৈ মাছ। আরও যদি সেটা ঝোল হয় তাহলে খেতে কিন্তু আরও মজা লাগে। চাষের কই কিন্তু সে তো মজা লাগে না যতটা দেশি কৈ মাছ মজা লাগে। তো দেখুন মাছটা প্রায় কাটতেছে এখনও, আম্মা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতেছে, যেহেতু কাদার ভিতরে মাছটা ছিল, মাছের গায়ে অনেক ময়লা থাকতে পারে, যার জন্য খুব ভালো করে মাছটা কেটে নিতেছে। তো আজকে আমি মাছের সাথে বেশি কিছু সবজি বা তরকারি যোগ করব না, শুধু আজকে আলু দিয়ে রান্না করব। তো আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও বা চারকোনা করেও কিন্তু কেটে নিতে পারেন। তো আজকে আমি এই কৈ মাছটা রান্না করব হচ্ছে এই আলু, তারপর হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়ে রান্না করব। তো এদিকে দেখেন আমার মাছগুলো কিন্তু প্রায় কাটা শেষ এবং খুব ভালো করে কিন্তু মাছগুলো ধুয়ে নিছি। তো আপনাদেরকে যদি দেখাই, দেখুন মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। খুব ভালো করে কিন্তু ধুয়ে নিছি, যেহেতু পুকুরের মাছ ছিল এর জন্য খুব ভালোভাবে ধুয়ে নিছি। তো আশা করি ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো পাতিলে হচ্ছে তেলটা দিয়ে দিছি, এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো নিয়মিত আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করব। তো এটা যেহেতু তাজা মাছ, ভাবছিলাম যে ভেজে রান্না করলে হয়তো ভালো লাগবে না, আসলে তাজা মাছ কিন্তু ভেজে রান্না করলে অতটা স্বাদ লাগবে না, এর জন্য হচ্ছে কষান করে রান্না করব। তো দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায় তার জন্য। এখন দিয়ে দিচ্ছি লবণ।
লবণটা কিন্তু পরিমাণ মতো দেবেন। এরপরে হচ্ছে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এরপরে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর কাঁচামরিচ তো আমি আগে দিয়ে দিছিলাম। তো দেখুন আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু মশলাটা এখন কষিয়ে নেব। একদম তেল তেল করে মশলাটা কিন্তু কষাতে হবে। তো মশলাটা প্রায় আমার কষান করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ডেকে দিয়ে দিতেছি। তো দেখুন মাছগুলো দিয়ে এখন ভালো করে একটু কষান করে নিব। যেহেতু কাঁচা মাছ, এর জন্য এখানে একটু পানি দিতে হবে। পানি দিয়ে তারপর ভালো করে কিন্তু কষান করে নিতে হবে। তো দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, জাস্ট কষান করার জন্য আমি পানিটা দিয়ে নিলাম। যখন মাছটা ভালোভাবে কষান হয়ে যাবে তখন আমি মাছটা এখান থেকে তুলে নিব। তো দেখুন মাছ কিন্তু আমার কষান করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা বাটিতে তুলে নিতেছি, এক এক করে আস্তে আস্তে তুলে নিতেছি। যেহেতু তাজা মাছ আর আর হচ্ছে কষান করার পর মাছটা নরম হয়ে গেছে, তার জন্য আস্তে আস্তে করে তুলতেছি। তো মাছ তোলা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। তো এখন এই আলুগুলোকে আমি মশলার সাথে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব এবং আলুটা কষান করার জন্য কিন্তু আমাকে সামান্য পরিমাণের একটু হলেও পানি দিয়ে নিতে হবে, নয়তো কিন্তু আলুটা নিচে দিয়ে ধরে যাবে। তো দেখুন এই যে মাছগুলো আমি কিন্তু একটা বাটিতে তুলে নিছি, যেহেতু তাজা মাছ আরও হচ্ছে কষান করে নিছি, এর জন্য কিন্তু খুব সাবধানতার সাথে বাটিতে তুলে নিলাম। তো দেখুন এর ভিতরেই কিন্তু আমার আলুটা কষান করা হয়ে গেছে। এখন টমেটোটা দিয়ে দিতেছি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, কারণ যে পানিটা আছে সেই পানিতেই কিন্তু টমেটোটা কষান করা হয়ে যাবে। তো দেখো আলু আর টমেটো কষান করা হয়ে যাচ্ছে। তো দেখুন ভালো করে আপনাদের হয়তো দেখাতে পারছি না অতিরিক্ত ধোঁয়ার কারণে বা ধোয়ার কারণে। তো দেখুন এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিছি। তো ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব এক এক করে। তো ঝোলের পানিটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিলাম। তো দেখুন এর ভিতরে কিন্তু বলক চলে আসছে। তো আমি মাছগুলো কিন্তু দিয়ে দিছি। তো আমি মাছ একবারে দিয়ে দিছি, আপনারা কিন্তু একটা একটা করে দেবেন, যেহেতু কষান করা মাছ ভেঙে যেতে পারে তরকারির ভিতরে, এর জন্য কিন্তু এক এক করে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে নাড়াচাড়া দিতে হবে। তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু এমনিতেই বেশি হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন এখন ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আলতো করে চেপে চেপে দিচ্ছি যাতে ধনিয়ার পাতাগুলো সিদ্ধ হয়ে যায় তার জন্য। তো দেখুন আমার কিন্তু তরকারি রান্না করা হয়ে গেছে। একদম পুকুরের তাজা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম, কই মাছ দিয়ে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না। আশা করি আপনাদেরকে এরকম নতুন নতুন আরও ভিডিও দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।